পর্ব তিন, দেহের ভিতর কি লুকিয়ে আছে। জ্ঞান ফিরতেই সৌমেন দেখতে পেল, তার পিঠ আরও বেশি ফেটে গেছে। মুখগুলো বড় হয়ে উঠছে, নড়ছে, চেঁচাচ্ছে। সে আতঙ্কে দরজার দিকে দৌড় দিল, কিন্তু তার শরীর শিউরে উঠল যখন সে শুনল ফিসফাস ধীরে ধীরে জোরালো হচ্ছে। আমরা ক্ষুধার্ত, সৌমেন। সে পাগলের মতো হাত দিয়ে পিঠ ঢাকার চেষ্টা করল, কিন্তু মুখগুলো তার আঙুল কামড়ে ধরতে লাগল। প্রতিটা ছোট মুখ চামড়া ছিঁড়ে খেতে শুরু করল, আর তার শরীরে রক্ত গরম হয়ে উঠল যেন। তার মনে পড়ল, কয়েকদিন আগে এক অদ্ভুত স্বপ্ন দেখেছিল সে। স্বপ্নে একটা অন্ধকার গুহায় প্রবেশ করেছিল, যেখানে গুটিসুটি মেরে বসেছিল কিছু অদ্ভুত ছায়ামূর্তি। তারা বলেছিল, তুমি আমাদের দেহধারী। তখন সে ভাবেনি এটা সত্যি হতে পারে।